হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব হিন্দু তন্ত্রশাস্ত্রে এক রহস্যময় ও শক্তিশালী দেবী মা বগলামুখী এবং তার ভয়ঙ্কর তান্ত্রিক ক্রিয়া সম্পর্কে। এই ভিডিওতে আমরা জানব বগলামুখীর তন্ত্র, ভূত প্রেতের সঙ্গে তান্ত্রিক সাধনার সম্পর্ক এবং তান্ত্রিকরা কিভাবে এই গুপ্ত বিদ্যায় সিদ্ধ লাভ করেন। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দশম মহাবিদ্যার অন্যতম দেবী মা বগলামুখী হলেন শক্তি, স্তম্ভন এবং বিজয়ের প্রতীক। তিনি হলেন সেই দেবী যিনি শত্রুর মুখ বন্ধ করেন, মানসিক বিভ্রান্তি দূর করেন এবং ভক্তদের সুরক্ষা দেন। বগলামুখী নামটি এসেছে বগলা থেকে, যার অর্থ ধরা বা নিয়ন্ত্রণ করা, আর মুখী মানে মুখ। অর্থাৎ তিনি শত্রুর মুখ, বাকশক্তি এবং মন্দ উদ্দেশ্যকে স্তব্ধ করে দেন। উত্তর ভারতের দিকে তাকে পীতম্বরা বলা হয়, কারণ তিনি হলুদ রঙের সঙ্গে যুক্ত। তার মূর্তিতে দেখা যায় ডান হাতে গদা নিয়ে শত্রুকে প্রহার করছেন আর বাঁ হাতে শত্রুর জিহ্বা টেনে ধরে আছেন। এই রূপ তার স্তম্ভন শক্তির প্রতীক, যা কেবল শত্রুকে নয়, ভূত, প্রেত, অশুভ শক্তি এবং কালো জাদুকেও নিয়ন্ত্রণ করে। তিনি তিন চোখ বিশিষ্ট, যা অতীত, বর্তমান ও ভবিষ্যৎ জ্ঞানের প্রতিনিধিত্ব করে। বগলামুখীর তান্ত্রিক ক্রিয়া অত্যন্ত গোপনীয় এবং ভয়ঙ্কর। এই ক্রিয়াগুলো তন্ত্রের ষষ্ঠ কর্মের মধ্যে স্তম্ভন, বিদ্বেষণ ও উচ্চাটনের সঙ্গে যুক্ত। তবে স্তম্ভন ক্রিয়া কি? এটি বগলামুখীর প্রধান শক্তি। শত্রুর ক্রিয়াকলাপ, মন্দ উদ্দেশ্য বা কালো জাদুকে স্তব্ধ করে দেওয়া হয়। তান্ত্রিকরা এই ক্রিয়ার মাধ্যমে শত্রুর বাকশক্তি, চলাফেরা, এমনকি চিন্তা শক্তিকেও বন্ধ করে দিতে পারে। এটি একটি ভয়ঙ্কর তান্ত্রিক ক্রিয়া, যেখানে দেবী বগলামুখী শত্রুর তান্ত্রিক আক্রমণকেও উল্টে দেন। ধরুন কেউ আপনার ওপরে কালো জাদু করেছে বা অঘোরী সাধনা বা শ্মশানের ছাই মাটি দিয়ে ক্ষতি করার চেষ্টা করে, এই ক্রিয়ায় সেই আক্রমণ শত্রুর ওপরেই ফিরে যায়। বগলামুখীর তান্ত্রিক ক্রিয়ায় ভূত, প্রেত, পিশাচ বা অশুভ আত্মাকেও নিয়ন্ত্রণ করা যায়। তান্ত্রিকরা শ্মশানে, নির্জন স্থানে বা কোনো বড় বৃক্ষের নিচে বসে সাধনা করেন।
এই প্রক্রিয়ায় দেবী শক্তি অশুভ আত্মাকে বশ করে, এমনকি তাদের ভক্তদের সুরক্ষার জন্য কাজে লাগানো হয়। এই ক্রিয়াগুলোর জন্য হলুদ ফুল, হলুদ মালা, ঘিয়ের প্রদীপ, বগলামুখী যন্ত্র এবং বিশেষ মন্ত্রের প্রয়োজন হয়। তবে এগুলো অত্যন্ত বিপজ্জনক। ভুল পদ্ধতি বা অসাবধানতায় সাধকের নিজের ক্ষতি হতে পারে। বগলামুখীর সাধনায় মন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মন্ত্রগুলো শক্তিশালী এবং সঠিক উচ্চারণ ও বিধি মেনে জপ করতে হয়। যেখানে এখানে কয়েকটি প্রধান মন্ত্র আমি বলে দিচ্ছি। বগলামুখীর বীজ মন্ত্র: ওম হ্লিং বগলামুখী সর্বদুষ্টানাং বচনং মুখং পদং স্তম্ভয় জিহ্বাং ক্লিয়য় বুদ্ধিং বিনাশয় হ্লিং ওম স্বাহা। এই মন্ত্র শত্রু নাশ, মামলায় জয় এবং অশুভ শক্তি থেকে মুক্তির জন্য জপ করা হয়। প্রতিদিন একশো আট বার জপ করলে অলৌকিক ফলও পাওয়া যায়। এইবার বলছি বগলামুখীর গায়ত্রী মন্ত্র। ওম বগলামুখ্যে চ বিদ্মহে স্তম্ভনৈ চ ধীমহি তন্নো দেবী প্রচোদয়া। এটি এগারো বার জপ করলে মানসিক শান্তি বা সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং শত্রু থেকে রক্ষা পাওয়া যায়। এবার জপ করার কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো কি কি চলুন জেনে নিই। হলুদ রঙের মালা বা রুদ্রাক্ষের মালা ব্যবহার করা উচিত। দেবীর মূর্তি বা যন্ত্রের সামনে হলুদ পোশাক পরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে জপ করুন। সকাল বা সন্ধে শ্মশান, নদীর তীর বা নির্জন স্থানে জপ করা শুভ। এই মন্ত্রগুলো ভূত, প্রেত, অশুভ আত্মা এমনকি কালো জাদুর প্রভাব থেকেও রক্ষা করে। তবে গুরুর নির্দেশ ছাড়া এগুলো জপ করা উচিত নয়, কারণ ভুল উচ্চারণে বিপরীত ফল হতে পারে। তন্ত্রশাস্ত্রে ভূত, প্রেত, পিশাচ, অশুভ শক্তির উল্লেখও রয়েছে। বগলামুখীর তান্ত্রিক ক্রিয়ায় এদের নিয়ন্ত্রণ বা দমন করা যায়। তন্ত্র অনুসারে ভূত প্রেত হল এমন এক আত্মা যারা অসময়ে মৃত্যু বা অতৃপ্ত ইচ্ছা বা পাপকর্মের কারণে এই পৃথিবীতে ঘুরে বেড়ায়। তারা মানুষের ক্ষতি করতে পারে, ভয় দেখাতে পারে বা শরীরে প্রবেশও করতে পারে। তবে বগলামুখীর ভূমিকা কি রয়েছে এতে? দেবী বগলামুখী এই অশুভ শক্তিকে স্তব্ধ করে দেন। তান্ত্রিকরা শ্মশানে শবসাধনা, মুন্ডাসন বা চিতাসনে বসে বগলামুখীর মন্ত্র জপ করে এদের বশ করেন। অষ্টমী, চতুর্থী বা কৃষ্ণপক্ষের মঙ্গলবারে শ্মশানে শবসাধনা করে।
বগলামুখীর সাধনা কিভাবে করা হয়? অষ্টমী, চতুর্দশী বা কৃষ্ণপক্ষের মঙ্গলবারে শ্মশানে শব সাধনা করে। মদ, মাংসাদি উপাচার দিয়ে সাধনা করা হয়। এতে ভূত প্রেত বশীভূত হয়। এবার আসি কর্ণপিশাচিনী সাধনায়। এটি একটি উপদেবী, যিনি সাধকের কানে গোপন তথ্য বলে দেন। বগলামুখীর শক্তিতেই এই সাধনা সফল হয় এবং ভূত প্রেতের মাধ্যমে শত্রুদের উদ্দেশ্যে জানা যায়। এই ক্রিয়াগুলো অত্যন্ত গোপনীয় এবং বিপজ্জনক, তাই কেবল সিদ্ধ তান্ত্রিকরাই এগুলো করেন। তবে তান্ত্রিকরা কিভাবে বগলামুখীর সাধনা সিদ্ধ লাভ করেন, আসুন জেনে নিন। তান্ত্রিক সাধনার জন্য শ্মশান, নদীর তীর, পর্বত বা কোনো বড় বৃক্ষ বা কোনো নির্জন স্থান বেছে নেওয়া হয়। এই স্থানগুলোতে অশুভ শক্তি এবং দেবীর উপস্থিতি অনেক বেশি থাকে। অষ্টমী, চতুর্থী, অমাবস্যা বা গ্রহণের সময় সাধনার জন্য উপযুক্ত। গ্রহণে তান্ত্রিক ক্রিয়া অল্প সময়ে সফল হয়। উপকরণ কি কি লাগে? যেমন হলুদ ফুল, হলুদ মালা, ঘিয়ের প্রদীপ, বগলামুখী যন্ত্র, মদ্য, মাংস, বলিদান ব্যবহার করা হয়। এর পদ্ধতি কি কি রয়েছে চলুন জেনে নিই। গুরু দীক্ষা। তান্ত্রিক সাধনা গুরু ছাড়া অসম্ভব। গুরু মন্ত্র, যন্ত্র এবং বিধি শেখান। গণেশ, যোগিনী ও গুরুর পূজার পরেই বগলামুখীর আরাধনা করা হয়। হাজার বা লক্ষবার মন্ত্র জপ করে সিদ্ধি লাভ করা হয়। কখনো প্রতীকী বা প্রকৃত বলিদান দেওয়া হয় দেবীকে তুষ্ট করতে। তান্ত্রিকদের একাগ্রচিত্তে নিষ্ঠার সঙ্গে সাধনা করতে হয়। কোনো ভুল দেবীর ক্রোধ বা অশুভ শক্তির আক্রমণ হতে পারে। লোককল্যাণে এই শক্তি ব্যবহার করলে তা অক্ষম থাকে, কিন্তু স্বার্থপরতা বা অন্যের ক্ষতির জন্য এটি ব্যবহার করলে সাধকের শক্তি নষ্ট হয়। তো বন্ধুরা, আজ আমরা জানলাম বগলামুখীর ভয়ঙ্কর তান্ত্রিক ক্রিয়া, তার শক্তি, মন্ত্র বা ভূত প্রেত সম্পর্কে এবং তান্ত্রিকদের গোপন সাধনা বা পদ্ধতি সম্পর্কে। এই সাধনা অত্যন্ত শক্তিশালী, তবে বিপজ্জনকও। তাই গুরুর নির্দেশ ছাড়া কখনো এই পথে পা বাড়াবেন না। আপনাদের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান। লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আরও এরকমই রহস্যময় তান্ত্রিকের গল্প বা এরকমই রহস্যময় ভৌতিক গল্প জানতে হলে বা শুনতে হলে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুরক্ষিত থাকুন। দেখা হবে আপনাদের সাথে পরের আরও একটা কোনো রহস্যময় বা ভৌতিক ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।